নমস্কার, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি চানা পনিরের মশলা নিয়ে। এর জন্য আমি চানাটাকে বারো তেরো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এটা আমি জল দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম নুন। চানাটা এদিকে হতে থাকুক, যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণে আমি কেটে নিয়েছি কিছু পনির। পনিরটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পনিরটা কেটে ভালো করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি, কারণ পনিরটা জলের মধ্যে ভেজানো ছিল। এর এর সাথে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, একটু কাজু নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো আমি মিক্সিতে দিয়ে একটুখানি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে দেখি চানাটা বেশ খানিকক্ষণ সেদ্ধ হয়ে গেছে। এবার একটা আমি দুধ নিয়ে নিয়েছি বাটিতে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু কাসুরি মেথি দিয়ে দেব। কাসুরি মেথিটা একটুখানি ভেজে নামিয়ে নেব। বেশি ভাজার দরকার নেই, একটুখানি যত গুঁড়ো হয়ে যায় ওই রকম। এবার নামিয়ে নিয়ে সেই কড়াইতেই আমি দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে গরম করে নেব। এবার সেই তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দেব। নুনটা দিলে কি হয় বলুন তো, ওই যে পনিরটা দেবো পনিরটা লেগে যাবে না। তো এবার আমি দিয়ে দেবো পনির। পনিরটা দিয়ে বেশ খানিকক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব। আবার বেশি ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যেতে পারে। দিয়ে বেশ ভালো করে একটুখানি একটুখানি লাল হয়ে যাবে ততক্ষণ ভেজে নেব। এবার ভেজে যে ওই দুধের বাটিটা রেখেছি ওই দুধের বাটিটাতে নামিয়ে নেব। এতে বেশ নরম থাকে, কারণ আমার দুধ লাগবে রান্না করতে, তার জন্য আমি একবার দুধের মধ্যেই ভিজিয়ে দিলাম। না হলে জলেও ভেজাতে পারতাম, কিন্তু সেটা হালকা গরম জল লাগবে। এবার নামিয়ে সেই কড়াইতেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটুখানি সাথে জিরে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে বেশ ভালো করে নাড়তে হবে। আপনারা যদি চান এই পর্যায়ে একটুখানি জল দিতে, একটুখানি জল দিয়ে দিতে পারেন যাতে মশলাটা লেগে না যায়। এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটুখানি ভালো করে কষে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে একটু হলুদ গুঁড়ো। যতটা পরিমাণ লাগবে ততটাই আপনারা দেবেন। এবার হলুদ গুঁড়োটা দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আর মশলাগুলো দিয়ে দেব, যেমন লঙ্কা গুঁড়ো, আর দেব হচ্ছে জিরে গুঁড়ো। আর যদি আপনারা চান ধনে গুঁড়ো দিতে সেটাও দিতে পারেন, আমি এখানে ব্যবহার করলাম না।
এবার এটা ভালো বেশ ভালো কষা কষা হয়ে গেলে যখন এটা থেকে আর কি তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে হচ্ছে এর মধ্যে যে সেদ্ধ করে রাখা চানাটা ওইটা দিয়ে দেব। ওইটা দিয়ে একটুখানি নেড়ে এবার যে দুধের মধ্যে পনিরটা ভিজিয়ে রেখেছি এবার ওই পনিরটা আমি এখানে দিয়ে দেব। এবার আমার যদি এবার জল লাগে তাহলে আমি জল দেব। এবার আমি দেখতে পাচ্ছি আমার একটুখানি জল লাগবে, কারণ এটা ফুটে উঠবে, ফুটলে একটু জলটা শুকাবে। এর জন্য আমি ওই বাটিটার মধ্যে একটুখানি জল নিয়ে আমি দিয়ে দেবো একটুখানি জল। এখানে আপনারা আপনাদের যতটা পরিমাণে জল লাগবে ততটা দিতে পারেন, কারণ এটা আপনাদের উপর নির্ভর করছে আপনারা কতটা গ্রেভি রাখতে চান। একটুখানি ফুটে উঠলে এবার যে কাসুরি মেথিটা রেখেছি ওইটা একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। আর সবার লাস্টে দিয়ে দেব হচ্ছে একটুখানি ঘি। আর অবশ্যই এখানে ঘিটা দেওয়ার পরে আপনারা একটু নুনটা চেক করে নেবেন কতটা নুন লাগবে কি না। আমার অবশ্য লেগেছিল একটুখানি নুন। হয়ে গেছে আমাদের চানা পনিরের মশলা।